সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই ভূমি। ঝিনাইদহের ছয়টি উপজেলায় উল্লেখযোগ্য কোনো প্রাকৃতিক সম্পদ না থাকলেও এখানে রয়েছে নবগঙ্গা, চিত্রা, বেগবতী, কুমারসহ বেশ কয়েকটি নদী। উপজেলার বিভিন্ন ছোট বড় নদী, খাল, বিল পানি দিয়ে এই ভরা মৌসুমে পরিপূর্ণ থাকে। নদীর পানি জেলার মাটিকে করে উর্বর। এই উর্বর মাটিতে জন্মায় বিভিন্ন ধরনের শাক সবজি, ধান, পাট সহ বিভিন্ন ধরনের ফসল। এই মৌসুমে কৃষকের মরিচের বাম্পার ফলন হয়েছে। জেলার বিভিন্ন অঞ্চলে মরিচের ব্যাপক চাষ হয়েছে।
ঝাল মরিচ পানি কম
অতিবৃষ্টির কারণে কিছু মরিচ মরার আশঙ্কা থাকলেও বাজারে মরিচের দাম পেয়ে খুশি কৃষকেরা।
এই এক বিঘে মরিচ লাগাইছি আমি, খরচ হয়েছে আমার পনেরো থেকে বিশ হাজার টাকা। এবার মরিচের দাম মোটামুটি ভালোই, যদি ফলন আল্লাহ যদি দেয় তো এবার কিছু টাকা পয়সা আসবে।
আমি এখানে চল্লিশ শতক মরিচ চাষ করেছি। আমার খরচ হয়েছে লিভার খরচ, সার, কীটনাশক দিয়ে আমার বিশ হাজার পঁচিশ হাজার খরচ হয়েছে। ইতিমধ্যে আমি পনেরো থেকে বিশ হাজার টাকার মরিচ বিক্রি করেছি। আমার যে মরিচ যে গ্রোথ আছে, এতে করে আমি আশাবাদী এক দেড় লাখ টাকা দুই লাখ টাকার মরিচ আমি বিক্রি করতে পারবো।
কি জাতের মরিচ লাগাইছেন?
এটা দেশি জাতের মরিচ। আমি মনে করেন যে প্রথমে আমি চার থেকে পাঁচ ছয় মণ ঝাল বেচেছি, মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। আমি যদি মোটামুটি এখন বর্তমান যে বাজার চলছে এই বাজার যদি পেতাম, এতে আমি আরও লাভবান হতাম। তবে আমার মরিচটা আপনার অতি বৈত্ন বা আপনার মনে করেন যে উঠানোর উপযোগী হয়ে গেল, আমি উঠাই নিয়েছি। মরিচগুলো মনে করেন যে এখনও ইয়ে নেই। শাকিলের মামা ছোট মামা রে, হ্যাঁ।
কতটুকু মরিচ লাগাইছেন, কত টাকা বিক্রি করছেন?
চৌত্রিশ পঁয়ত্রিশ শতক, তার ভিতরে কালকে দশ। আমি মরিচের চাষ এই তিরিশ থেকে পঁয়ত্রিশ শতক জমি আছে, তার এর ভিতরে আমি প্রথম দশ শতক জমিতে কালকে উঠাইলাম, আশি কেজি মরিচ উঠেছে, বেচেছি দশ হাজার একশো চল্লিশ টাকা। মোটামুটি বাজার এরকম পাইলে ভালো লাভবান হতে পারবো। আর ইতিমধ্যে যা মরিচ সামনে আছে এখনও আল্লাহ দিলি এক দুই আড়াই লাখ টাকা বেচতে পারবো। ফসলও মাঠ ভালো আছে, যদি নাটা মরে তাহলে মোটামুটি ভালোই লাভবান হতে পারবো আমরা।
ঝাল এখন বর্তমান যে আমদানি, আমদানির সংখ্যা খুব কম। আর এখন পর্যন্ত বর্তমান ঝালটা আমদানি হচ্ছে এই এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় থাকে, বাইরে এখনো যায়নি। এই।
দিন ছিল একশো দশ বিশ, আজকে বাজার কম।
এই বাজার কম এবং বেশির কারণটা কি?
বাজার কারণ মাল আমদানির কারণে, বৃষ্টি বাদলার কারণে, এই জন্যই বাজারটা।